চাঁপাইনবাবগঞ্জে হক ক্লিনিক এ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি আলী হোসেন। চাঁপাইনবাবগঞ্জে হক ক্লিনিক এ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে মাসিক ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার উনিশে সেপ্টেম্বর সকাল থেকে দিনব্যাপী জেলা শহরের শান্তি মোড়স্থ হক ক্লিনিক এ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে এই ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। এতে প্রায় চার শতাধিক রোগীকে চিকিৎসা সেবা দেওয়া হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পে মেডিসিন, অর্থোপেডিক, কার্ডিওলজি, শিশু, নিউরোমেডিসিন, নাক কান গলা, গাইনি ও সার্জারি বিষয়ে চিকিৎসা প্রদান করা হয়। হক ক্লিনিক এ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার কর্তৃপক্ষ Reporter Bangla টিভিকে বলেন, এখন থেকে প্রত্যেক মাসে একদিন করে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এরই ধারাবাহিকতায় শুক্রবার দিনব্যাপী এই মেডিকেল ক্যাম্পের শুরু হয়েছে। ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা প্রদান করেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার নাসিব উজ জামান, সার্জারি বিষয়ে ডাক্তার নাদিম সরকার, অর্থোপেডিক বিষয়ে বিশেষজ্ঞ surgeon doctor Ishaq Ali Azad, doctor Maruf Hasan, medicine চর্ম যৌন ডাক্তার আতিকুর রহমান শাওন, মেডিসিন চর্ম যৌন ডায়াবেটিস ডাক্তার ফাবেয়া রহমান, গাইনি ও তামান্না হাই গাইনি।